একজন নার্সিং ভর্তি শিক্ষার্থী 2024 সালে কত মার্ক পেয়ে চান্স পেয়েছিল, কোন কলেজে চান্স পেয়েছিল, কি পড়ে প্রস্তুতি নিয়েছিল, যে কলেজে চান্স হয়েছিল সেই কলেজ চয়েসটা কয় নাম্বারে রেখেছিল, সেটার বিস্তারিত প্রুফ সহকারে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তবে তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, সাথে একটি লাইক করে দিবে। এই সপ্তাহে একটা মেয়ে আমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে, প্রোফাইল নেমে দেওয়া ছিল সামিরা হীরা। সামিরা হীরা এই শিক্ষার্থীর আমার সাথে কি কথাবার্তা হয়েছে সেটা তোমাদেরকে প্রমাণ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। প্রথমেই বলেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একটা বিষয় জানার ছিল। ইয়েস, বলতে পারেন। আমি এবার অনার্সের জন্য নার্সিংয়ে যা পড়ি তাতে কি হবে প্রিপারেশন নেওয়া? আমি আসলে প্রথমত বুঝতে পারি নাই। তারপর বলেছি বুঝলাম না ক্লিয়ারলি। তারপর বলেছে অনার্সে তো এবার অ্যাডমিশন টেস্ট আছে, তাই আমি যদি নার্সিংয়ের পড়াগুলো পড়ি তাহলে কি অনার্সের অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারবো? এতগুলো তো আলাদা আলাদাভাবে পড়া পসিবল না, আর না হইলে কিভাবে দুইটার প্রিপারেশনই নেওয়া যায় এটা একটু আইডিয়া দিলে ভালো হতো। আমি বলেছি এখন দুইটা তো একসাথে কন্টিনিউ করা পসিবল নয়, তবে মোটামুটি 5-6 ঘন্টা পড়লে চান্স পেতে পারো যদি জিপিএ ভালো থাকে। অনার্সের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়াটা বেস্ট হবে, মোটামুটিভাবে পড়তে হবে। ও হে, এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যে তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে আমাদের পিডিএফ ফাইলটি পড়লে তুমি কিন্তু জেনারেল নলেজ, তারপরে রয়েছে বাংলা, ইংলিশের এই তিনটার প্রিপারেশন একদমই টোটালি হয়ে যাবে আশা করি, মানে 60% হয়ে যাবে। এখন তারপরে বলতেছে আমি নার্সিংয়ের গুলাই তো পড়তেছি, আশা করি যে অনার্সের প্রিপারেশন 70% হয়ে যাবে, আপনি কি বলেন ভাইয়া? আমি তারপর বলেছি হ্যাঁ পড়ো। তারপর আমাকে ওয়েডনেসডে অর্থাৎ বুধবার নক করেছে যে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপরে আমাকে একটা পিক দিয়েছে, পিকের ভিতরে যা দেখতে পেলাম সেখানে লিখেছে যে এখন ওই আবেদনের কাগজটা নিয়ে আসলে আপনি টাকাটা সরকারি কলেজে বিকাশ করতে পারবেন। এখন কি আসবেন না? অ্যাপ্লিকেশনটা আছে আর 700 টাকা লাগবে তাই না? আপনি না আসলেও হইবে যদি আমার মেসেঞ্জারে কাগজপত্র দিয়ে দেন। টাকা যে গেছে তা কিভাবে বুঝবো? কলেজ থেকে কিছু দিবে না? তারপর বলতেছে আমি আপনাকে পেমেন্টের কপি মেসেঞ্জারে দিয়ে দিব, ওইটা উঠাইলেই তো হবে। অর্থাৎ এটা মনে হয় যে ও কোনো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল, দোকানদার কাগজপত্র চেয়েছে মেবি আর কি, আমার ধারণা। তারপরে আমাকে এটার জন্য নক করেছি, বলতেছে যে এভাবে উঠানো যায়, কোনো প্রবলেম হবে না তো? কিসের? অনার্সের। তারপর আমি যেটা বলেছি যে অনলাইনে কোনো কিছু না করাটাই বেস্ট, কোনো দরকার হলে কলেজে যাও, শুক্রিয়া। তারপর দেখো বলতেছে আমি আপনাদের নার্সিং বিএসসি 2024 ব্যাচ টাঙ্গাইল চান্স পাইছিলাম বাট মেরিট। মূলত এটা যখন আমাকে বললো তখন আমার মনে মনে খুবই ভালো লাগতেছিল, কারণ অনেক স্টুডেন্ট আছে যে চান্স পাওয়ার পর আমাদের মনেই রাখে না।
তারপর আমি জিজ্ঞেস করেছি অ্যাডমিট হয়েছিলে না? তারপর বলছে আমি যাই নাই টাঙ্গাইল, তোমার বাসা কোথায়? বরিশাল। তারপর আমি বিষয়টা বুঝতে পারলাম, ও আচ্ছা। তারপর দেখো আমি কয়েকটা কোশ্চেন করেছিলাম যে কত পেয়ে চান্স হয়েছিল, জিপিএ মার্ক কত ছিল, টাঙ্গাইল কয় নাম্বারে রেখেছিলে? টাঙ্গাইল ছিল 4 নাম্বারে কলেজ চয়েসের ব্যাপারটা। তারপরে হচ্ছে জিপিএ 5 ছিল এসএসসিতে, আর এইচএসসিতে ছিল 4.17, আর 83 মার্ক পেয়ে বিএসসিতে চান্স পেয়েছি। তারপর বলেছি ও আচ্ছা, আমরা তোমার এই কনভারসেশনেরগুলোর ভিত্তিতে 2025 সালের নতুন স্টুডেন্টের জন্য ছোট করে ভিডিও তৈরি করতে পারি। তারপর আমাদের পারমিশন দিয়েছে যে ঠিক আছে। এখন যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য তোমাদেরকে কিছু অ্যাডভাইস দিয়ে যাব। এখানে দেখো আরেকটা জিনিস বিষয় দেখার রয়েছে, সেটা হচ্ছে ওর জিপিএ 5 এসএসসিতে আর এইচএসসিতে হচ্ছে 4.17। এটা যদি গুণ করো তাহলে আসে হচ্ছে 45.85, 45.85। এটা হচ্ছে ওর টোটাল জিপিএ মার্ক। এখন ও কিন্তু পেয়েছে 83 মার্ক, তাহলে দুইটা মিলে জিপিএ মার্ক আর 83 মার্ক দুইটা মিলে হয় 128.85। 128.85-এ কিন্তু ওর টাঙ্গাইল নার্সিং কলেজে চান্স হয়েছে। টাঙ্গাইল নার্সিং কলেজটা কিন্তু ভালোই রয়েছে, কারণ ঢাকা নার্সিং কলেজ, ঢাকার আশেপাশে যে নার্সিং কলেজগুলো রয়েছে সেগুলোতে অনেকটাই হাই মার্ক পেতে হবে। তারপর খুলনা নার্সিং কলেজ রয়েছে, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির নার্সিং কলেজ। আর সামিরার কিন্তু 83 মার্কটা পাওয়াটা খুব ইজি বিষয় ছিল না, কারণ 83 মার্ক ওঠানো খুবই কষ্টসাধ্য একটা বিষয়। 83টা এমসিকিউ হওয়া এটা কিন্তু কম বিষয় নয়। যে চান্স পায় কষ্ট করে সেই বুঝে যে তার কষ্টটা কতটা করতে হয়েছে। ও হে my dear student, তোমরা যারা বিএসসিতে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তারা অবশ্যই কিন্তু 80+ ধরে কিন্তু তারপর প্রিপারেশন নেওয়া শুরু করবে, কারণ বিএসসিতে চান্স পেতে হলে একটি হাই মার্ক লাগে। আর ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য অবশ্যই 75+ টার্গেট করে কিন্তু তোমরা প্রিপারেশন নিতে থাকো। সর্বশেষে বলতে পারি, তুমিও যদি সামিরা হীরার মতো ভালো নার্সিং কলেজে চান্স পেতে চাও তাহলে আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা পড়ো। হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলের মূল্য হচ্ছে 550 টাকা। এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ। সাম্প্রতিক তথ্যগুলো হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। এটা এমসিকিউ আকারে তৈরি, এটা কিন্তু অন্যান্য কোচিং বইয়ের সাথে কোনো তুলনা করা যাবে না। এটার প্রাইসটা খুবই কম। আর তোমরা কিন্তু আপডেট নিউজগুলো আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তারপর তুমি কিন্তু টপিক ভিত্তিক এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারো। এক্সাম ব্যাচের ফি হচ্ছে 300 টাকা। তাহলে তোমরা যদি যে কোনো ব্যাচে অ্যাডমিট হতে চাও তাহলে যোগাযোগ করো এই নাম্বারে, গ্রামীণ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি। আর নিচে যে রবি নম্বর রয়েছে এই নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। পরিশ্রমের কোনো বিকল্প নেই, এখনই কিন্তু তোমরা পড়তে বসো আর টেকনিক ফলো করে পড়াশোনা স্টার্ট করো, রুটিন মেনটেন করো, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।